আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সকলে ভালো আছেন। তো আজ আবার আপনাদের মাঝে নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম। আজকের ভিডিওটি একটি সেল আপডেট। তো আজকের ভিডিওর মাধ্যমে বুঝতেই পারছেন গাড়ির সামনে কোন গাড়ির সামনে দাঁড়ায় আছে, এটা তো দেখলে আসলে বোঝাই যাচ্ছে যে কোন গাড়ি সেল আপডেট। তো এটা আছে আজকে চলে যাচ্ছে অনেক দূরে, অনেক দূরে চলে যাচ্ছে, ভাইরা চাষে ব্যবহার করবে। যে ফ্রেশ কন্ডিশনের একটা সোনালিকা আর এক্স ষাট মডেলের গাড়ি আমাদের কাছে ছিল, এটাও কিন্তু বিক্রয় হয়ে যাচ্ছে। তো এই ভিডিওটি দেওয়ার আমাদের একটা উদ্দেশ্য, দূর দূরান্ত থেকে এই গাড়িটার জন্য অনেকে আসতে চাইছিলেন, এখন আর আসার দরকার নেই যেহেতু গাড়িটা বিক্রয় হয়ে যাচ্ছে। আর নতুন কোনো আপডেট কালেকশন আসলে অবশ্যই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানাই দেওয়া হবে। তো ভাইদের মুখে একটু শোনেন কত দিয়ে বিক্রয় হয়েছে। অনেকে কমেন্ট করেন, ফাও কমেন্ট করবেন না, প্রত্যেক ভিডিওর মাধ্যমে দেওয়া থাকে দাম কত গ্রাম বিক্রি হচ্ছে, আমাদের বিক্রি দাম। তো ভাইয়ের সাথে আমরা কথা বলবো। এই যে ভাই নেছে। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। সাড়ে পাঁচ লাখ টাকা দাম। ভালো আছে,
সাড়ে পাঁচ তো বলবেন, আমি তো শুনবা নেই। তা আপনি ভালো আছেন? জি।
আলহামদুলিল্লাহ ভালো আছে।
তা আপনার লোকেশন?
আমাদের বাসা হলো বাঘা থানা, খাগড়বাড়িয়া, রাজশাহী জেলা।
রাজশাহী জেলা। তো গাড়িটা কোথাতে দেখছিলেন?
হ্যাঁ, ইউটিউবে দেখেছিলাম।
শুনলাম যে দেখতে দেখতে চোখ ক্ষয় করে ফেলাইছেন।
না না, ওটা ভুয়া কথা মনে করেন।
হ্যাঁ, না কেনার সময় তো বলছিলেন রাত বারোটা একটা পর্যন্ত ভিডিও দেখি ভাই।
না না, ভিডিও দেখি প্রতিদিনই।
হ্যাঁ
আপনার ভিডিও দেখি দশটার থেকে, হয়তো নটা থেকে দশটা এরকম কাজের ফাঁক হয়।
হ্যাঁ, তো যা গাড়িটা পছন্দ হয়েছে তো,
ইনশাল্লাহ এখন আল্লাহ যা করে ভালোর জন্যই করে,
যে বাজেটে আমরা দিতে পারি সেটাতে আপনি সন্তুষ্ট?
আলহামদুলিল্লাহ।
আর দেখছিলেন গাড়ি?
না দেখিনি, এটাই শেষ।
এটাই শেষ, এটাই শুরু।
হ্যাঁ
যাক, আমার কাছে একটা গাড়ি নেওয়ার ইচ্ছা ছিল না,
হ্যাঁ ভাই, আশা পূর্ণ হলো, এটাই আলহামদুলিল্লাহ।
যাক দোয়া করি যে আশা নিয়ে গাড়িটা ক্রয় করেছেন যাতে মনের আশা পূরণ হয়। আর এই যে আমাদের এই ভাইরা আসছে, ভাই যে ভালো আছেন?
হ্যাঁ, ভালো আছে।
আপনার নাম?
আমার নাম চঞ্চল কুমার।
চঞ্চল। আপনি কি ট্র্যাক্টর জগতের লোক না অন্য জগতের?
আমি ট্রাক্টর জগতের লোক।
ট্র্যাক্টর চালান না?
হ্যাঁ।
তো ভাইয়ের কিন্তু অনেক হাসিটা খুব ভালো, যারা চেনবেন অবশ্যই কমেন্ট করবেন। আর এই যে আমাদের ক্যামেরার সামনে আসতেই চাচ্ছিল না, হ্যাঁ একটু ভালো করে দেখাই দিলাম। তো ভাইরে যে ভিডিও দেখবেন ভাইরে ডেকে বলবেন যে ভাই আসতে চাইছিলেন না কেন। তো ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
ভাই ভালো। ভাই আপনার নামটা?
মোহাম্মদ টনি আলী।
মোহাম্মদ টনি আলী। যাই হোক ভালোই লাগলো। যশোর ভালো লাগছে?
হ্যাঁ ভাই যশোর ভালো লাগছে, কিন্তু লোকগুলা খুব খারাপ ভাই।
এই মানে কেন কোনো প্রতারণার আশ্রয় আছে?
ও তো না মানে খাইতে বসি, খাওয়ার বিল আসে তিনশো চল্লিশ টাকা, ওখানে বিল ভাই কি করা, যা খাইছি অত মানুষই খায় না।
খাবেন ভালো তা বিল দেবেন না নাকি? দশ যা হোটেলের খাবার আসলে ভালো না। তো যাই হোক, খাওয়া দাওয়া ওটা মান সব হোটেলে আমাকে শুনে যাবেন তো কোন হোটেলে যাবেন।
আপনি কাকে বলছেন নাকি যে হোটেলে, আপনি কোন হোটেলে নিয়ে যাবেন তাই বলেন।
তো ভিউয়ার্স এই যে গাড়িটা ছিল আপনাদের দেখা যাচ্ছে, গাড়িটা কিন্তু ইতিপূর্বে বলে দিয়েছে যে গাড়ি কত দামে বিক্রয় হয়েছে। এই যে আরেক্স চারটে টায়ারই কিন্তু অরিজিনাল, একেবারেই বারো আনা বিটের যে ছিল। আর আমাদের মাঝে কিন্তু এখন ফ্রেশ ফ্রেশ নব গাড়ি আছে, নিউ হল্যান্ড আছে, সামনে হয়তো বা সোনালিকা আরও আসছে, আসলে অবশ্যই ভিডিও দেবো। তো এই ভিডিওটা দীর্ঘ করছি না। তো আমাদের এখান থেকে সকল প্রকার রিকন্ডিশন ট্র্যাক্টর ক্যাশ টাকায় বিক্রয় করা হয়। যাদের এ ধরনের গাড়ি পছন্দ আমাদের সাথে যোগাযোগ রাখবেন। আশা করি অল্প বাজেটের ভিতরে আপনাদের গাড়ি এখান থেকে সরবরাহ করা হবে। তো ভিউয়ার্স সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম। যান ওঠেন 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 ভাই ওঠেন। আরে রুটার ঘষছে তো, রুটার ঘষছে।